আসসালামু আলাইকুম। PowerPoint প্রো বেসিক থেকে এক্সপার্ট সিরিজের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব PowerPoint Interface পরিচিতি। PowerPoint যে সফটওয়্যারটা রয়েছে এটা আসলে এই যে এমএস অফিসের যে প্রোগ্রামটা, সফটওয়্যারটা, এই সফটওয়্যারে PowerPoint সফটওয়্যারটা পাওয়া যায়। এই যে আমি যদি আমার ডেস্কটপে থাকা সফটওয়্যারে অ্যাকাউন্টে যাই, PowerPoint অ্যাকাউন্টে যাই, এখানে দেখেন আমার অফিসটি অ্যাক্টিভেশন করা এবং আমারটা এটা দুই হাজার একুশের ভার্সন। এই এখানে বিভিন্ন ধরনের লেআউট আপনি ই করতে পারেন, ডার্ক মোড, তারপরে আপনার এই যে হোয়াইট মোড, তারপরে আপনার গ্রে, এরকম আপনার সুবিধার, কাজের সুবিধার জন্য আপনি এগুলা করে নিতে পারেন। তারপরে এই যে এখানে ডেভেলপার মোডে গিয়ে আপনি আপনার পছন্দ অনুযায়ী যেটা দরকার আপনি সেইটা রাখতে পারেন। এটা PowerPoint ফিচার যারা জানে তারা ইউজ করতে পারবে আর কি। যাই হোক, আপনি ইচ্ছা করলে এগুলা দেখে দেখে করতে পারেন। তো যাই হোক, এই যে PowerPoint যদি প্রথমে আপনি ওপেন করেন, এখানে এরকম এই জিনিসগুলো দেখতে পারবেন, নিউ, তারপরে ওপেন, তারপরে যে এখানে আছে টেমপ্লেট, থিম, তারপরে যে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, এটাই ক্লিক করলে আপনার একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ক্রিয়েট হবে। তারপরে এই যে এখানে আপনার আবার ওপেন করি, এই যে দেখেন এখানে নিউ আছে, নিউ এ ক্লিক করলে নতুন আপনি ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ওপেন করতে পারবেন। তারপরে এই যে এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট, বিল্ডিং টেমপ্লেটগুলো দেখাচ্ছে, এগুলো আপনি ইউজ করতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি অনুসারে সাজানো আছে টেমপ্লেটগুলো, থিমগুলো সাজানো আছে, এইগুলো আপনি রিইউজ করতে পারেন অথবা আপনি এগুলো কাস্টমাইজেশন করেও ব্যবহার করতে পারেন। তো এগুলো PowerPoint বিল্ডিং থিম, তো এগুলা কাস্টমাইজ করে সুন্দরভাবে PowerPoint presentation তৈরি করা যায়। এগুলো আমরা আস্তে আস্তে দেখব, পরবর্তীতে দেখব এগুলা।
তো আপনারা এগুলা ট্রাই করবেন। এই যে ক্রিয়েট, এখানে ক্রিয়েটে ক্লিক করলেই আপনার এটা তৈরি হয়ে যাবে, আপনার কাজের জন্য তৈরি হয়ে যাবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির টেমপ্লেট আছে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আমরা আস্তে আস্তে এগুলো দেখব, একটা একটা করে দেখব কিভাবে নতুন থিম তৈরি করা যায় এবং বিল্ডিং থিমগুলো কিভাবে কাস্টমাইজ করে আপনার সুন্দর সুন্দর টেমপ্লেট তৈরি করা যায়। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।